বাংলাদেশ আওয়ামী লীগের কাছে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নামটা একটা অ্যালার্জেটিক ওয়ার্ড এই নামটা শুনলেই ধরেন কেমন যেন ফিল হয় মনে হয় কোনোরকমে গিয়া এলুপ্টর যদি কিছু করা যেত এরকম একটা অনুভূতি আর পাশাপাশি সমন্বয়িকদের নাম শুনলেও আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠন যারা আছেন সবাই হাইপার অ্যালার্জেটিক অবস্থাতেই ভোগেন এটা খুবই বাস্তব বিএনপিও হালকা হালকা ভোগা শুরু করছে সময়ের সাথে হয়তো আরও ভোগবে কারণ নির্বাচনের সাথে বিএনপির বাট এই সকল কিছুর বাহিরে ডক্টর ইনুসে আবার যেই কর্মটা করতে যাচ্ছেন এই কর্মে আওয়ামী লীগের আরও প্রচুর আফসোস হবে ভারতের আফসোস হবে তবে রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য এটা ভালো হবে কথা বলছি আওয়ামী লীগ সরকারের খুবই ঘনিষ্ঠ একটা রাষ্ট্র চীন আমি জানি যে শেষ মুহূর্তে ভারতের সাথে শেখ হাসিনা একটা দূরত্ব তৈরি হয়েছিল এবং সর্বশেষ একটা চীন সফরের পর এবার ক্ষমতায় যাওয়ার পর শেখ হাসিনা চীন সফর করে আসছিলেন আসার পরে সেখান থেকে ভালোই একটা নেগেটিভিটি তার মধ্যে তৈরি হয়েছিল হয়েছিল কি আমরা জানি না বাট ছিল যে নাতিপত্তিরা পাবে না ওইখান থেকে কিন্তু শুরু সেই চীন ডক্টর মহম্মদ ইউনুসকে নেওয়ার জন্য আস্ত বিমান পাঠা দিতে রাজি বাট কোন রকমে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে ফাইনালি তারা পেয়েছে ডক্টর মদ ইউনুস আগামী ছাব্বিশে মার্চ তিনি আপনার কি বলা হয় যে চীন সফরে যাচ্ছেন তবে ছাব্বিশে মার্চ কেন যাচ্ছেন জানিনা মহান স্বাধীনতা দিবস দেশে এদিন ভালো হইতো যাই হোক আর তার এই সফরটার গুরুত্বটা অন্য জায়গায় আপনার অন্তর্বর্তী সরকারের এই প্রধান উপদেষ্টার বেইজিং সফরে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে যাচ্ছে যেটাতে বাংলাদেশ নামক রাষ্ট্রটির স্বার্থ কানেক্টেড হবে এখানে বেশ কয়েকটা ইয়ার মধ্যে সাত থেকে আটটা সমঝোতা স্বাক্ষর হবে একই সঙ্গে আপনার মংলা বন্দরকে এটা খুবই জরুরি বাংলাদেশ দেশ ইভেন আমাদের যে ভৌগোলিক অবস্থান এখানে পৃথিবীর অনেক দেশে ট্রানজিট পয়েন্ট বন্দরগুলো কাজ করে সো এই যে বন্দরগুলো কাজ করে সমুদ্রের নাব্যতা অভাবের কারণে গভীর সমুদ্রে বন্দর ব্যবস্থা করা লাগে সেখান থেকে আবার লাইটার জাহাজে মালামাল অনেক সময় আনা লাগে তো এই যে সার্বিক ব্যবস্থাটাকে অত্যাধুনিক করার জন্য চীন একটা বড় ধরনের বিনিয়োগ করবে একই সঙ্গে এই সফরে রোবট ফিজিওথেরাপি পুনর্বাসন কেন্দ্র এবং চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইনস্টিটিউট স্থাপন সহ বেশ কয়েকটি কনফ্লুসিয়াস গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে ছাব্বিশে মার্চ দুপুরে চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন কেউ কেউ বলছেন চীন নিজস্ব বিমান পাড়াবে ডক্টর ইউনুসকে নিয়ে যাওয়ার জন্য যেটা বাংলাদেশে কখনো আর ঘটে নাই সম্ভবত কোন সরকারের বেলায় আর চীনের হাইনান প্রদেশে একটা প্রোগ্রাম হবে যে আপনার ফোরাম ফর এশিয়া সেখানে যোগ দিবেন সম্মেলনের উদ্বোধনী প্লেনারি সেশনে বক্তব্য দেন এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের স্টেট কাউন্সিলের এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার দিং ঝুজিয়াং এর বৈঠক হবে আঠাইশে মার্চ বেজিং এর গ্রেট হব দা গ্রেট হল অব দ্য পিপল সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিংপিং এর সাথেও বৈঠক হবে একই দিনে হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ প্রদর্শন করবেন উনত্রিশে মার্চ চীনের বিখ্যাত বিশ্ববিদ্যালয় ফিকিং ইউনিভার্সিটি তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন পরে বেজিং থেকে চীনের একটি বিমানে ঢাকায় ফেরার কথা রয়েছে বলা হচ্ছে যে আপনার চীনের প্রেসিডেন্টের বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ একটা প্রোগ্রাম আছে সেখানে আপনার আরো অনেক আলোচনা হয়তো বা হবে বাট এটা দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষীয় সম্পর্ককে আরো উচ্চতর স্থানে নিয়ে যাবে তবে চীন বড় কঠিন খেলা খেলে এই মুহূর্তে ভারতের সাথে যেই দূরত্বের জায়গাটা আছে সেই জায়গাটাকে সাইজ করতে চীন আপনার এই ভূমিকা নিয়েছে আরো বেশ কিছু চুক্তি হবে যেগুলো ভারতের জন্য ঝামেলার কারণ হবে ড্যাম নির্মাণ অনেক আলোচনা এখানে আছে যাই হোক যেই সফর যেই স্বার্থ যেই কর্ম দেশের জন্য কল্যাণকর আমরা এটাকে সাধুবাদ জানাই আশা করি সফর সফল হবে মানে এই সফর সফল হবে ভালো থাকবে